অনেক ভালো লাগছে তাদের পরিবেশ, তাদের সবকিছু অনেক সুন্দরভাবে গোছানো।
এরকম একটি অনুষ্ঠান ভালো লাগার মতোই।
নবাবগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রশিবিরের উদ্যোগে অনার্স প্রথম বর্ষ ও এইচএসসি প্রথম বর্ষের বারোশো নবীন শিক্ষার্থীদের নিয়ে এক বর্ণাঢ্য নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠিত হয়েছে। সোমবার তিন নভেম্বর সকালে শহীদ সাটু হল অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও নবাবগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। নবাবগঞ্জ সরকারি কলেজ শাখার সভাপতি মোহাম্মদ রবিউল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রশিবিরের কেন্দ্রীয় সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আবু মুসা, রাকসু নির্বাচিত ভিপি মোস্তাকুর রহমান জাহিদ, চাঁপাইনবাবগঞ্জ শহর শাখার সভাপতি আব্দুল আজিজ, কেন্দ্রীয় সাবেক প্রচার সম্পাদক হাফিজ গোলাম রাব্বানী, কেন্দ্রীয় সাবেক সাংস্কৃতিক সম্পাদক হাফিজ আব্দুল আলিম, শহর শাখার সাবেক সভাপতি অ্যাডভোকেট শফিক এনায়েতুল্লাহ এবং শহর শাখার সেক্রেটারি ইউসুফ আল গালিব। অনুষ্ঠানে বক্তারা বলেন, নবীন শিক্ষার্থীরাই আগামী দিনের নেতৃত্বের প্রতীক। তাদের মাঝে দায়িত্ববোধ, নৈতিকতা ও আদর্শ চেতনা গড়ে তুলতে হবে। বর্তমান সময়ে শুধু ভালো ফলাফল নয়, সঠিক দিক নির্দেশনায় একজন শিক্ষার্থীকে সফলতার পথে নিয়ে যেতে পারে। ক্যারিয়ার গাইডলাইন মূলত শিক্ষার্থীর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই শুরু থেকে লক্ষ্য নির্ধারণ করে পরিশ্রম করতে হবে। শিক্ষার পাশাপাশি চরিত্র গঠন ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে হবে। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।